সাল 2001, 11ই সেপ্টেম্বর, সকাল 8:46। এক ভয়ঙ্কর ঘটনার অভিঘাতে মুহূর্তে তখন বিশ্বের সবার কাছে পরিচিত ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের টুইন টাওয়ার। প্রাণ গিয়েছিল 3000 নিষ্পাপ মানুষের। আজ সেই ঘটনার 24 বছর পর জায়গাটা কিভাবে আছে ঘুরে দেখলাম আমরা, আর আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি সেই অভিজ্ঞতা। চলুন শুরু করি তাহলে। আজ শনিবার, সকাল এখন 12টা মতো বাজে। আমরা এখন বেরোচ্ছি আর দেখতে যাচ্ছি ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। আসলে আমাদের কাছে যা অভিজ্ঞতা, পরবর্তী প্রজন্মের কাছে তা ইতিহাস। তবুও পটু বুঝুক না বুঝুক বা ওর মতো করেই বুঝুক না কেন, ওর সাথে ইতিহাসের পরিচয় করিয়ে দেবো না তা তো আর হতে পারে না। বছর 15-16-র আমরা তখন স্কুল ফেরত টিভির পর্দায় দেখেছিলাম এক অদ্ভুত জঙ্গি হামলা। এখনকার প্রজন্ম অনেক বেশি বোঝে, অনেক বেশি জানে, তবুও আমরা মা বাবা হিসাবে এই দায়িত্বটা কেন পালন করব না? আমরা যা যা দেখেছি সেগুলো ওদের সাথে কেন ভাগ করে নেব না বলুন? আমাদের যেরকমভাবে নিউ ইয়র্কে যাওয়া আর কি, প্রতিদিন ট্রেন, ট্রেন থেকে নেমে পাত, আর তারপরে নিউ ইয়র্কে পৌঁছানো, সেইভাবেই গেলাম। ছন্দকের এটা প্রতিদিনের রাস্তা, তাই ওর কাছে খুব সড়গড় হয়ে গেছে 3 মাসেই। আমাদের জন্য এটা মানে খুবই নতুন আর কি। ছন্দকের অফিস ওই ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের কাছেই, তবে আমাদেরকে না নিয়ে গিয়ে ও কিন্তু আজও এতদিন অফিস গিয়েও ওই ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের যে নতুন মেমোরিয়ালটা তৈরি হয়েছে সেটা দেখে আসেনি। আমাদের সঙ্গে নিয়ে আজকে দেখতে যাচ্ছে। আপনাদের কাছে যদিও এখন আর অজানা নয় যে পটুর এই পথ চলাতেই আনন্দ, কিন্তু আমাদের তো হিসাবই মন। আমরা তখন মনে মনে হিসাব করি যে যেখানে যাচ্ছি সেখানে কি কি দেখতে পাবো, কতটা ভালো লাগবে। পটু তো এই আকাশ বাতাস, ট্রেনের দুলুনি, ঝাঁকুনি, চারপাশের কোলাহল, এতেই আনন্দিত। আজ নেমেছি যে স্টেশনটায়, এটার নামই হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। যদিও এই স্টেশনটা কিন্তু পরে তৈরি হয়েছিল, ওই হামলার আগে যে স্টেশনটা ছিল সেটা ভেঙে গুঁড়িয়ে গিয়েছিল।
আর এই স্টেশনের মধ্যে একটা আস্ত শপিং মল আছে, অজস্র দোকান, অজস্র দোকান। এবং এটা হয়তো আগেও ছিল, আমি গুগল করে যে জানতে পারলাম, তারপরে এটা আবার নতুন করে তৈরি করা হয়েছে। কি অপূর্ব দেখতে না বলুন এই স্টেশনটা।
তিন চারবার সিঁড়ি দিয়ে ওপরে উঠে ফাইনালি আমরা এসছি বাইরে। দেখাচ্ছি, দাঁড়ান। এটাই ফাইনাল তো?
বন্ধ হওয়া কাঁচের দরজার সামনে একটুখানি হাত নাড়লেই তবে দরজা খোলে, আর দরজার বাইরে আসলেই দেখা যায় নতুন তৈরি হওয়া ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, যেটা আমরা আগের বারেও আপনাদেরকে নিউ ইয়র্কের স্কাইলাইনের মধ্যে দেখিয়েছিলাম। সেই বিশাল উঁচু নতুন তৈরি হওয়া ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। কিন্তু আজকে তো আমরা শুধু একে দেখব বলে আসিনি, আজকে দেখব হারিয়ে যাওয়া সেই মানুষগুলো, তাদেরকে নিয়ে তৈরি হওয়া মেমোরিয়াল, যেখানে ছিল সেই টুইন টাওয়ার, সেই জায়গাটা। চলুন সেই দিকটায় যাই একবার। এ এক বিশাল চত্বর, আর এইখানেই তৈরি হয়েছিল ওয়ার্ল্ড ট্রেড সেন্টার 1973 সালে, 7টা টাওয়ার নিয়ে, ছোট বড় সব মিশিয়ে। তার মধ্যে সব থেকে উঁচু যে দুটো টাওয়ার ছিল, সেই দুটোতেই আঘাত হেনেছিল জঙ্গিরা। যতটুকু যা ফটো তোলার এখানেই তুলে নিলাম, কারণ এরপরে আর ফটো তোলার মানসিকতা থাকবে না যে জায়গাটা আজকে গিয়ে দাঁড়াবো আমরা। এখানে একটা বিশাল ম্যাপের মাধ্যমে বুঝিয়ে দেওয়া আছে যে কোন জায়গায় কি কি আছে। তো এই মোট 16 একর জমির মধ্যে 5টা বিল্ডিং নিয়ে আপাতত আবার নতুন করে তৈরি হয়েছে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। অসংখ্য সব আকাশ ছোঁয়া বিল্ডিংয়ের মাঝখানে পাখা মেলে দাঁড়িয়ে আছে মেট্রো স্টেশনটা, মানে পাথে স্টেশনটা। আর ওই ডান দিকে হচ্ছে মেমোরিয়াল। চলুন যাই। এখানে দুটো ভাগে মেমোরিয়ালটা তৈরি করা হয়েছে, নর্থ পোল আর সাউথ পোল। নর্থ পোলে যে জায়গাটা, সেই জায়গাটা হচ্ছে এখানে একটা নর্থ বিল্ডিং ছিল, যেটায় প্রথম আঘাতটা হয়েছিল, এবং সেই বিল্ডিংয়ে যারা যারা আমাদের ছেড়ে চলে গিয়েছিলেন তাদের সবার নাম এখানে খোদাই করে রাখা আছে। এই পুরো জায়গাটার চারদিক থেকে ঝরে পড়া জল দেখছেন, চারদিক থেকে তৈরি করা হয়েছে ফাউন্টেন, আর মাঝখানে একটা চৌকো জায়গা। আর অদ্ভুতভাবে আপনি এখানে চারপাশে যে কোনো জায়গাতেই দাঁড়ান না কেন, মাঝখানের ওই ছোট্ট চৌকো জায়গাটার তলদেশ আপনি দেখতে পাবেন না।
কারণ ওই জায়গাটার নাম হচ্ছে ভয়েড, শূন্যতা বা হারিয়ে যাওয়া। চলে যাওয়া মানুষগুলোর সম্মানার্থে অনেক মাথা খাটিয়ে অনেক পরিশ্রমের পরে এইভাবে এই জায়গাটা তৈরি করা হয়েছে। এখানে অজস্র ভারতীয় মানুষজনের নাম দেখলাম যারা সেই দিন সেই আক্রমণে এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন। সমস্ত নামগুলোর ওপরে হাত দিয়ে পটু, আমি, ছন্দক বারবার ছুঁয়ে দেখছিলাম। জানি না কি ভেবে আমাদের গলা ধরে আসছিল, চোখের কোনায় জল আসছিল। এখানে কিছু কিছু নামের সঙ্গে রেখে যাওয়া সাদা গোলাপ ফুল কেন জানেন? কারণ আজ এনাদের জন্মদিন। এই জন্য যে যে নামের সঙ্গে সাদা গোলাপ রাখা, সেখানে একবারটি হ্যাপি বার্থডে বলাই যায়। এরকম একটা জায়গায় আসলে এমনিই চুপচাপ হয়ে যায় মানুষজন। তবে যদি দেখি কেউ উচ্ছৃঙ্খলভাবে সেলফি তুলছেন বা প্রচণ্ড হাসাহাসি করছেন অন্য চার পাঁচটা ঘুরতে যাওয়ার জায়গার মতো, চিড়িয়াখানা বা ভিক্টোরিয়া দেখার মতো, তাহলে মনে একটু কষ্ট হয়। আর তারা যদি আমাদের দেশের হন তাহলে তো আরোই খারাপ লাগে। সেই জন্য একটা ছোট্ট অনুরোধ করব, এখানে যারা আসবেন তারা এই জায়গার সম্মান রাখবেন, একটু চুপচাপ থাকবেন, কারণ এ তো একটা কবরখানার থেকে কম কিছু নয়। 3000 মানুষ এই জায়গায় চলে গিয়েছিলেন। এ জায়গা ব্যথার, এ জায়গা ছুঁয়ে দেখতে পারেন, সেদিনে তাদের ব্যথাটুকুকে অনুভব করতে পারেন, ব্যাস। আর শহর জোড়া সমস্ত ঘুরতে যাওয়ার জায়গার সঙ্গে এর একটা পার্থক্য তো থাকবেই। এখানে একটা মিউজিয়ামও তৈরি হয়েছে। এইখান দিয়ে সেই মিউজিয়ামে ঢোকার রাস্তা। তার টিকিটের দাম যথেষ্ট বেশি। আমরা ভেবেছিলাম যাব একবার ভেতরে, তবে টিকিটের যা দাম দেখলাম আমাদের ধরা ছোঁয়ার বাইরে। তবে শুনেছি যে এর ভিতরে ধ্বংস হয়ে যাওয়া টুইন টাওয়ারের ধ্বংসাবশেষ, সিঁড়ি, পিলার, মানুষজনের ফেলে দেওয়া জিনিসপত্র যেগুলো তারা শেষ মুহূর্তে ফেলে প্রাণ বাঁচানোর জন্য দৌড়েছিলেন, সেই সমস্ত কিছু আছে। আর সববার ফটো আছে এর ভিতরে। আর এখানে এরকম ছোট ছোট গাড়ির মধ্যে করে নানা রকমের জিনিসপত্র বিক্রি হচ্ছে, কি চেন, ফ্রিজ ম্যাগনেট টাইপের জিনিস। আর কাপ আছে, টি শার্ট আছে, যেগুলোর মধ্যে ওই মূলত 9/11-এর যে স্মৃতি সেগুলোই বোঝানো হয়েছে আর কি। আমরা যদিও এখান থেকে কিছুই কিনিনি। আর এখানে কিন্তু দুটো এরকমের পুল তৈরি হয়েছে। আমরা নর্থ পুল দেখলাম এবং এরপরে এরই পাশে আছে হচ্ছে সাউথ পুল। মানে নর্থ বিল্ডিং আর সাউথ বিল্ডিং দুটোই তো ধ্বংস হয়ে গিয়েছিল এবং প্রথম আঘাতটা হয়েছিল নর্থ বিল্ডিংয়ে, তো ওইটা আমরা দেখে এলাম। আর এখানে হচ্ছে সাউথ বিল্ডিংটা। এখানে হতাহতের সংখ্যার পার্থক্য আছে হয়তো, তবে প্রাণ তো দু জায়গাতেই গিয়েছিল এবং অজস্র মানুষের প্রাণ গিয়েছিল। তো এখানেও একইভাবে একেবারে অবিকল একইভাবে দুটো জায়গা তৈরি করা হয়েছে। পটুম্যান ওর ছোট্ট হাতের ছোঁয়ায় শ্রদ্ধা জানালো সেই সমস্ত মানুষদের নামগুলো ছুঁয়ে ছুঁয়ে, যতটা যা সম্ভব। আমরা চোখ বন্ধ করে 2 মিনিট শ্রদ্ধা জানালাম চলে যাওয়া সমস্ত মানুষদের জন্য। চলুন এইবার এখান থেকে আমরা বেরোবো। তবে একটা জিনিস দেখে খুব অবাক হলাম, এখানকার এই জলের মধ্যে কয়েন ফেলা অজস্র। এটার কারণ আমি জানি না, যদি কেউ জানেন, জেনে থাকেন, আমাদেরকে একটু জানাবেন কমেন্ট করে। এটা দেখে অদ্ভুত লাগলো। আজকে আরও অনেকগুলো জায়গায় ঘুরেছিলাম, সেই সমস্ত গল্প একসাথে জুড়লে না গল্পটা অনেক বড় হয়ে যাবে, ধৈর্যও থাকবে না দেখার। তাই ঠিক করেছি সেগুলো আগামী সংখ্যায় আপনাদের সঙ্গে ভাগ করে নেব। পটুম্যান ওখান দিয়ে একটু জল ছুঁতে পারছে বলে সেটা ছোঁয়ার চেষ্টা করছে। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। এরপরে আমরা গিয়েছিলাম ছন্দকের অফিস দেখতে, আর সেইখান থেকে গিয়েছিলাম একটা পার্কে। সেই পার্কে গিয়ে আমাদের খামখেয়ালি মনের খেয়াল হলো যে স্ট্যাচু অফ লিবার্টিটা একবার কাছ থেকে দেখে আসা উচিত।
তারপরে আমরা চলে গিয়েছিলাম স্ট্যাচু অফ লিবার্টি দেখতেও। সেই সমস্ত গল্প নিয়ে খুব তাড়াতাড়ি ফেরত আসছি। সবাই কিন্তু খুব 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 ভালো থাকবেন, দারুণ থাকবেন। আজকের মতো আসি, কেমন?